নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে আমি আবার হাজির। তো চলো শুরু করব রিডিং। আর তোমরা সবাই জানো যে এই রিডিং সবার জন্য একটা জেনারেল কালেকটিভ রিডিং, তো সেই মতোই 50 to 60%ই ম্যাচ করবে, এর থেকে বেশি না। এবং সবাই সেই মতোভাবেই দেখো এবং সমস্ত রাশির মানুষরা দেখতে পারো এবং তোমরা কন্ট্যাক্টে থাকো, নো কন্ট্যাক্টে থাকো, যে পরিস্থিতিতেই তোমার লাভ লাইফে তুমি থাকো না কেন সেভাবেই তুমি তোমার এই রিডিং দেখতে পারো। তোমার মানুষটাকে নিয়ে, তোমার ভালোবাসার প্রিয়জনকে নিয়ে এই রিডিং দেখতে পারো। তো চলো শুরু করছি রিডিং। দেখব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে, কি ভাবছে। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ সকালবেলায় মর্নিং ফিলিংস কি। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য এই সকালবেলায় মর্নিং ফিলিংস কি আছে, মর্নিং ফিলিংস কি। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ভাবছে, কি ফিল করছে, কি ভাবছে, কি ফিল করছে। Ten of Wands, Three of Wands, Ace of Swords and the Four of Wands. বন্ধুরা, হতে পারে তোমার ভালোবাসার মানুষ কিছুটা হলেও দূরত্বে আছে, কিছুটা হলেও সম্পর্কটা নিয়ে একটা ওভার থিঙ্কিংয়ে আছে। অ্যান্ড এই ওভার থিঙ্কিংটা করার জন্যই হয়তো উনি নিজেকে একটু এই সম্পর্ক থেকে গুটিয়ে রেখেছে। হয়তো মাঝে মাঝেই অফ সিচুয়েশন তৈরি করছে, বা উনি হয়তো কথা বললেও হয়তো তোমাদের একটা লং ডিস্টেন্স রিলেশনশিপ আছে এখানে, সেইভাবে যে খুব তোমরা কন্ট্যাক্টে থাকো বা দেখা হয় এই ব্যাপারগুলো নয়, ঠিক আছে? তো সেই জায়গা থেকেই মানে, আর এই যে না দেখা হওয়া, এতটা দূরত্ব, এটাও কিন্তু এই সম্পর্কের মধ্যে একটা ওভার প্রেশার তৈরি করার কারণ, ঠিক আছে? এবং কোথাও তিনি এই সম্পর্কটা নিয়ে মাঝে মধ্যেই ওভার থিঙ্কিংয়ে ডুবে যাচ্ছেন আজকে সকালবেলায়, এবং ভাবছেন খালি এই সম্পর্কটা কি। দেখো তুমি কতগুলো ওয়ান্সের কার্ড এসেছে, এখানে ওয়ান্স, এখানে ওয়ান্স, এখানে ওয়ান্স। এই সম্পর্কটা কি আমি এফোর্ট কি দিতে পারবো? আমি মন থেকে কি এফোর্ট এই যে দিচ্ছি, এটাকে কি আমি কন্টিনিউ করতে পারবো? কোথাও এই যে দূরত্বটা আমার মন কি মানিয়ে নিতে পারবে? এই যে তোমার সঙ্গে দেখা না হওয়া, কথা না হওয়া, মাঝে মধ্যেই কথা হয় না, কোথাও হয়তো তোমরা দুজনেই কাজের প্রেশারে থাকো, তো এই যে ডিস্টেন্সগুলো, এগুলো কি আমাদের সম্পর্ককে কি আরও মজবুত করে তুলতে পারবে? সত্যিই কি এই সম্পর্কটা এগোবে? মানে কোথাও এতটাই মাঝে মধ্যে উনি চিন্তায় ডুবে যাচ্ছেন যে উনি কিন্তু কর্মজগতের মধ্যে আইদার আছে, এটা আমি দেখতে পাচ্ছি, কিন্তু থাকলেও কিন্তু তার মনটা কিন্তু এইগুলোকেই বারবার করে বারবার রোমন্থন করছে। কিন্তু তার দিক থেকে কিন্তু তার মনের মধ্যে কিন্তু একটা সত্যি তোমার জন্য পিওর ট্রু লাভ কিন্তু আছে, এবং সেই জন্যেই এই সমস্ত পজিশন থাকা সত্ত্বেও তিনি কোথাও দেখছেন যে তার মন থেকে সেই তোমার প্রতি যে ফিলিংসগুলো সেগুলো কিছুতেই আবছা হচ্ছে না। বারবার তুমি তার মনের মধ্যে উঁকি দিয়ে যাচ্ছ এবং উনি কিন্তু বারবার তোমাকে নিয়েই ভাবছে। ওনার মনের মধ্যে কিন্তু এখানে তোমাকে ছাড়া উনি অন্য কারোর কথা ভাবছেন না, এবং উনি কিন্তু মানে এই সম্পর্কের মধ্যে উনি সত্যিই একটা স্ট্রং বন্ডিং গড়ে তুলতে চাইছে পিওরভাবে, এবং উনি তোমার সঙ্গে একদম একটা সুন্দর এনজয়িং রিলেশনশিপ পেতে চাইছে, ঈশ্বরের কাছে প্রে করছে এবং খুব তাড়াতাড়ি একটা দেখা হওয়ার কোনো সিচুয়েশান আসুক এটাও কিন্তু উনি কোথাও মন থেকে চাইছে। এবং হতে পারে এই রিলেশনশিপটা আবার অনেকের জন্য এরকম, হয়তো অনেক দিন ধরে অফ সিচুয়েশানে তোমরা ছিলে, সবে সবেই একটা শুরু হচ্ছে। আইদার হতে পারে কালকে যোগাযোগ এসেছে, হয়তো বা আজকে যোগাযোগ এসেছে। তো উনি কোথাও কিন্তু খুব পজিটিভিটি নিয়ে এই সম্পর্কে আবারও নিজে এফোর্ট দেবেন, এরকম একটা থিঙ্কিং কিন্তু চলছে। এবং সত্যিই মনের মধ্যে প্রচুর আশা নিয়ে উনি আবারও শুরু করতে চলেছেন এই সম্পর্কটাকে, এবং এই সম্পর্ক থেকে ওনার যে একটা মানে প্রাপ্তি আসবে এটা কোথাও মনের মধ্যে এই পজিটিভিটিটা আছে, এবং উনি তোমাকেই পেতে চাইছে, কারণ উনি তোমাকে ভীষণ পছন্দ করছেন। উনি ওনার মনের মধ্যে তোমার প্রতি একটা ভালো লাগা যেমন কাজ করছে, তেমন কিন্তু উনি তোমাকে নিজের পার্টনার হিসেবে, নিজের রিয়েল একদম পারফেক্ট এবং স্টেবল পার্টনার হিসেবে নিজের জীবনে পেতে চাইছে। মানে কোথাও তো একটা ট্রু লাভের জন্ম হয়েছে ওনার মনের মধ্যে, এবং সেই জায়গা থেকেই প্রবলেম থাকা সত্ত্বেও উনি কোথাও অগ্রসর হয়ে চলেছেন, ওনার মন কোথাও অগ্রসর হয়ে চলেছে, উনি কিছুতেই পিছাতে পারছেন না। মানে পিছাবেন অনেকবার ভাবছেন, কিন্তু ভেবেও কিন্তু উনি এগিয়েই চলেছেন, উনি পুরোটা পিছিয়ে আসতে পারছেন না। এবং মাঝে মাঝেই আজকে সকালবেলা উনি ভীষণ তোমাকে মিস করছে এবং তোমাকেই, তোমার কথাই ভাবছে, ভীষণ একটা মিসিং এনার্জি আছে। মাঝে মধ্যেই কাজের ফাঁকে ফাঁকে যেন তোমার মুখটাই ওনার চোখের সামনে চলে আসছে, এবং এই যে ফিলিংসটাও কিন্তু ওনাকে ভীষণ একটা প্রেশারে ফেলছে যে এতটা আমি কি করে, মানে ওনারও মাঝে মধ্যে উনি অবাক হচ্ছেন যে এতটা আমি কি করে তোমার প্রতি একটা ডিপ ডাউন ফিলিংস তৈরি হলো, আমি নিজেই বুঝলাম না কখন তৈরি হয়ে গেছে। তো এরকমও কিন্তু একটা ফিলিংস ওনার মনের মধ্যে আজ সকালে চলছে। এবং অনেকের জন্য তো মানে এরকম পর্যন্ত একটা ফিলিংস আছে যে কতদিনে সেই একটা কথা আছে না, গান আছে না, মিলন হবে কতদিনে, সেই রকম উনি কিন্তু এটাই ওনার মধ্যে চলছে, কতদিনে আমি তোমাকে সেই পুরোপুরিভাবে পাবো, পুরোপুরিভাবে সম্পূর্ণভাবে তোমাকে আমি নিজের জীবনে পেতে পারবো। কারণ দেখো সবাই, অনেকের আমি এখানে রিডিং করেছি, এক এক সময় এমন রিডিং এসেছে যে ভালোবাসি, কিন্তু উনি সেইভাবে যে তোমার দিকে এগোতে চাইছে তা নয়। কিন্তু আজকে দেখতে পাচ্ছি উনি ভালোবাসছেন এবং উনি তোমাকে পেতেও চাইছেন আজকে, বুঝতে পেরেছো তো? কোথাও ওনার ফিলিংস বা ইমোশনের গ্রোথ তো এসেছে, প্রচুর গ্রোথ এসেছে। ওকে, তো চলো দেখি উনি তোমাকে আজকে কি বলতে চাইছে, কি বলতে চাইছে তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন তোমার ভালোবাসার মানুষ, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন। 3 কার্ডস এসেছে, চলো দেখি কি বলতে চাইছে। Strength card, Seven of Wands and the Seven of Pentacles. বন্ধুরা, উনি এটাই বলছেন যে উনি বারবার সম্পর্কটার মধ্যে কিন্তু এগোচ্ছেন, এফোর্টস দিচ্ছেন, অ্যান্ড বটম ডেক এমপ্রেস এসেছে। তো উনি এটাই বলছেন যে তোমাকে নিয়েই আমার কিন্তু, আমার পুরো জগৎটা তো আমার তোমাকে নিয়ে, পুরো জগৎটার মধ্যে কিন্তু আমি তোমাকেই খালি দেখছি এবং তোমাকেই আমি বারবার মন পেতে চাইছে, কিন্তু কোথাও বারবার এগোতে গিয়েই যেন হোঁচট খেয়ে পড়ছি। বারবার দেখছি যে এই সম্পর্কে এতটা একটা মানে কঠিন সম্পর্কটা যে সেখানে প্রচুর মানে এফোর্টস দরকার, প্রচুর সময় দরকার সম্পর্কটার মধ্যে গ্রোথ আনার জন্য। তো সেই জায়গাটা হয়তো আমি সেইভাবে না আমি দিতে পারছি, না তুমি সেই সময়টা দিতে পারছো। এবং সেই জায়গা থেকে উনি এটাও বলছেন সেভেন অফ প্যান্টিকালস যে সত্যিই কি কখনো এটা ঘটবে, কখনো কি সত্যিই আমি তোমাকে পেতে পারবো? কিন্তু উনি আবার পেতেও চাইছেন। সেভেন অফ প্যান্টিকালস একটা অধৈর্য ব্যাপার আছে ওনার মধ্যে, বাট কোথাও তো উনি হোপ রেখেছেন, কোথাও তো একটা আশা আবার মনের মধ্যে রেখেছেন। উনি বলছেন আমি তোমার আশা ছাড়তেও পারছি না, তোমাকে ছেড়ে নিজে একা ভালো থাকতেও পারছি না। আমি জানি সম্পর্কের মধ্যে প্রচুর জটিলতা, প্রচুর কঠিন একটা জায়গা, আমাকে এগোতে গেলে হয়তো অনেকবার হোঁচট খেয়ে পড়তে হবে, আবার উঠে আবার এগোতে হবে, বাট তবুও আমি কোথাও মাঝে মধ্যে উনি কিন্তু এটাও ভাবছেন যে হয়তো আমার এখান থেকে রিলিজ হয়ে যাওয়াই ভালো, বাট আবার এটাও ওনার মন ওনাকে বলছে, মানে কিছুদিনের পরে পরেই না উনি কোথাও ওনার মধ্যে মানে সেই এমন একটা অস্থির জায়গা তৈরি হচ্ছে যে উনি কিছুতেই সেই জায়গাটা থেকে রিলিজ আর হতে পারছে না। উনি এই সম্পর্কের মধ্যে কোথাও না চাইতেও এফোর্টস কিন্তু দিয়ে চলেছেন। ওকে, তো চলো তাহলে দেখব তোমার জন্য আজকে লাভ মেসেজেস কি আছে? তোমার জন্য আজকে তার লাভ মেসেজেস কি আছে? তোমার জন্য আজকে তোমার পার্টনারের লাভ মেসেজেস কি আছে? তোমার জন্য আজকে তোমার লাভ পার্টনারের লাভ মেসেজেস কি আছে? লাভ মেসেজেস কি আছে? চলো দেখি কি মেসেজেস আছে। You always know what I am thinking. তুমি সবসময় জেনে ফেলো আমি কি চিন্তা করছি। I feel halved when I am not with you. উনি নিজেকে অর্ধেক মনে করেন যখন তুমি ওনার সঙ্গে থাকো না। You have magic hands that can fix everything. মানে তোমার যেন ম্যাজিক হ্যান্ডস আছে এবং সেটা দিয়ে তুমি সব কিছু রাইট করে দিতে পারো। We can spend hours doing nothing but talking. মানে আমরা চুপচাপ থেকেও কিন্তু অনেক সময় একসঙ্গে কাটিয়ে দিতে পারি, মানে কথা বলবো না কিন্তু পাশাপাশি থাকবো, এরকমভাবে আমরা কিন্তু অনেক সময় একসঙ্গে কাটিয়ে দিতে পারি। You stare at me like I am the best looking person in the world. মানে কোথাও ওনার মানে একটা মানসিকতা তৈরি হয়েছে যে তুমি কোথাও ওনাকে খুব পছন্দ করো এবং তুমি মানে নির্লিপ্ত দৃষ্টিতে ওনার দিকে তাকিয়ে থাকো এবং তুমি কোথাও ওনাকে খুব স্পেশাল ফিল করাও যে উনি খুব খুব লুকসটা ওনার খুব ব্রাইট, খুব ভালো, খুব সুন্দর, এটা তুমি ওনাকে ফিল করাও, যেটা ওনার খুব ভালো লাগে। You can make me better when I am feeling down. যখন আমি ডাউন ফিল করি তখন তুমি আমাকে অনেকভাবে কিন্তু ভালো ফিল করাও। মানে কোথাও তোমার সাপোর্ট যে ওনার পাশে উনি মানে ফিল করে, অনুভব করে, এটা এখানে কিন্তু প্রচণ্ডভাবে উঠে এলো ওনার মেসেজে যে কোথাও তোমার সাপোর্টটা আমার কাছে অনেক অনেকটাই আমার কাছে ইম্পর্ট্যান্ট, আমি চাই সেটা, উনি তোমার সাপোর্টটা চান। তো চলো তাহলে দেখব এই সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে। চলো দেখে নিই। দেখে নেব এই সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে। এই সম্পর্কের নিয়ার ফিউচার কি, এই সম্পর্কের নিয়ার ফিউচার কি, নিয়ার ফিউচার কি, নিয়ার ফিউচার কি এই সম্পর্কের। বাহ, Two of Pentacles and the King of Cups and the Emperor. বাহ বন্ধুরা, কোথাও দেখা যাচ্ছে যে এই সম্পর্কের মধ্যে একটা মানে খুব সুন্দর মধ্যস্থতা থাকছে।
মানে খুব সুন্দর একটা ব্যালেন্স থাকছে সম্পর্কটার মধ্যে, এবং কোথাও মাঝে মধ্যে ডিসব্যালেন্স হলেও সেটাও কিন্তু তোমার পার্টনার কোথাও ব্যালেন্স করে নিচ্ছে। এবং কোথাও উনি এখানে না মানে এখানে দেখতে পাচ্ছি যে তোমরা হয়তো এরকম হতে পারো যে তোমরা দুজনেই ম্যাসকুলাইন একটা এনার্জিতে আছো, মানে হয়তো তোমাদের দুজনেরই কোনো ক্যারিয়ার আছে বা তোমাদের দুজনের মধ্যেই কিন্তু একটা ম্যাসকুলাইন এনার্জি তৈরি হয়েছে। তো মানে যে ফেমিনিন তার মধ্যেও এখানে ম্যাসকুলাইন এনার্জি তৈরি হয়েছে। আইদার এখানের যে ফেমিনিন তার মধ্যেও ভীষণভাবে একটা মানে ইগো আছে, ভীষণ মানে অ্যাটিটিউড আছে। তো সেখান থেকে দুজনের মধ্যেই এখানে কোথাও মেল ইগো, মেল একটা যে ম্যাসকুলাইন যে এনার্জি এটা আছে, ঠিক আছে। তো সেই জায়গা থেকে মাঝে মধ্যে একটা মানে কোথাও রাগারাগি, কোথাও মন কষাকষি ব্যাপারগুলো আসতে পারে, বাট কোথাও তোমাদের মধ্যে যে কেউ একজন কিন্তু সেটা ব্যালেন্স করে নিচ্ছে, সেটাকে কোথাও শেষ হয়ে যেতে দিচ্ছে না। এবং সম্পর্কটা কোথাও মানে মাঝে মধ্যে অফ অন সিচুয়েশান হলেও সম্পর্কটা কোথাও ক্যারি অন হচ্ছে এবং সম্পর্কটার মধ্যে গ্রোথ আসছে, সম্পর্কটার মধ্যে ব্যালেন্স তৈরি হচ্ছে এবং ভালোবাসার জায়গাটা আরও কোথাও গভীরতা বাড়ছে। এবং ম্যাচিওরভাবে এই সম্পর্কের মধ্যে কেউ না কেউ খুব ম্যাচিওরলি সম্পর্কটাকে হ্যান্ডেল করছে খুব ভালোভাবে। আইদার যার মধ্যে একটু বেশি ইমোশন আছে, সেটা যে কেউ হতে পারে, তুমিও হতে পারো, তোমার পার্টনারও হতে পারে, সে সম্পর্কটাকে ঠিক ব্যালেন্স করে নিচ্ছে। দারুণ, নিয়ার ফিউচার কিন্তু ভালো আসছে, ঠিক আছে। তো চলো তাহলে দেখব যে তোমাদের সম্পর্কের জন্য তাহলে আজকে ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। তোমাদের সম্পর্কের জন্য তাহলে আজ ইউনিভার্স মেসেজ কি? তোমাদের সম্পর্কের জন্য তাহলে আজ ইউনিভার্স মেসেজ কি? তোমাদের সম্পর্কের জন্য তাহলে আজ ইউনিভার্স মেসেজ কি? কি message? High Priestess and the Hermit. দেখো এখানে দেখাচ্ছে High Priestess and the Hermit. মাঝে মধ্যে এই সম্পর্কের মধ্যে ভীষণ একটা মানসিক শান্তি থাকবে এবং মাঝে মধ্যে একাকিত্ব। তো কোথাও একটা মানে আমি এটাকে বলতে পারি অফ অন সিচুয়েশনও হতে পারে, এই জন্যেও এই ব্যাপারটা ক্রিয়েট হচ্ছে, অথবা এরকমও হতে পারে যে বারবার বারবার তোমাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং থাকতে পারে। বাট আবার কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং থাকলেও তোমাদের মধ্যে আবার কিছু কিছু সময় তোমরা এত সুন্দরভাবে উপভোগ করবে যে তুমি কিন্তু এই সম্পর্ক থেকে খুব সুন্দর একটা হ্যাপিনেস খুঁজে পাবে, মানসিক শান্তি খুঁজে পাবে এবং সেই মানসিক শান্তি তোমার ক্যারিয়ারে কোথাও তোমার গ্রোথ এনে দেবে। দেখো তোমার ফ্যামিলির মধ্যেও একটা ভালো থাকার সিচুয়েশান তৈরি করবে এই সম্পর্কটা। ইভেন তোমাদের মধ্যেও একটা সুন্দর ম্যাজিক্যাল কিছু মুমেন্টকে তোমরা স্পেন্ড করবে। বাট মাঝে মধ্যে কি এমন কিছু সিচুয়েশান আসতে পারে যে হারমিট সিচুয়েশান এসে যেতে পারে, যে একটা একাকিত্ব, কষ্ট লাগছে, দুঃখ লাগছে, কেন এটা বললো, কি কারণে এটা করছে, এরকম সিচুয়েশন মাঝে মধ্যে কিন্তু আসবে। তো যতবারই ডিসব্যালেন্স কিছু হোক না কেন, কোথাও ইউনিভার্স বলছে সেটা ব্যালেন্স হয়ে যাবে। তো সম্পর্কটা কোথাও গ্রোথফুল, সেটা এখানে কিন্তু উঠে আসছে। তো অবশ্যই ডে বাই ডে আরও গ্রোথ আসুক সেটাই প্রে করছি। আর আজকে এখানেই লাভ রিডিং আমি শেষ করলাম। চলো লাস্ট দেখে নেব আরও তিনটি কার্ডের মাধ্যমে তোমাদের মাথার মধ্যে থাকা আরও কিছু প্রশ্নের উত্তর, ঠিক আছে? চলো দেখি। চলো আজকে এঞ্জেল কার্ড থেকেই দেখব যে তোমার মাইন্ডের মধ্যে থাকা আরও তিনটি প্রশ্নের উত্তর কি দিচ্ছে এঞ্জেল, উত্তর কি দিচ্ছে এঞ্জেল। এখানে টু কার্ডস চ্যানেল হলো, ঠিক আছে, চলো একসঙ্গে টু কার্ড চ্যানেল হয়েছে। চলো তোমাদের কোয়েশ্চেনের উত্তর এবারে দেবেন এঞ্জেলরা, ঠিক আছে? চলো অবশ্যই কোয়েশ্চেন থ্রো করো, কোয়েশ্চেন 1, কোয়েশ্চেন 2, কোয়েশ্চেন 3। তো দেখছি কোয়েশ্চেন 1, বাহ, হ্যাপিনেস, ওয়াও নাইস। এখানে কিন্তু এঞ্জেল গ্যাব্রিয়েল বলছে তুমি যা চাইছো তার মধ্যে কোথাও আরও বেশি অ্যাবান্ডেন্সকে দেখতে চলেছো। সেটা হতে পারে লাভ, হতে পারে ক্যারিয়ার, হতে পারে তোমার জীবনে লাক্সারি হতে পারে, সব দিকেতেই অ্যাবান্ডেন্স। ফ্যামিলির মধ্যে একটা সুন্দর ভালো হ্যাপিনেস, বা তুমি যদি সন্তান চাও সেক্ষেত্রেও কিন্তু তুমি সেই সন্তানও পেতে চলেছো। তো তুমি যা চাইছো এঞ্জেল গ্যাব্রিয়েল বলছে অবশ্যই সেটা পেতে চলেছো। তো অবশ্যই এঞ্জেল গ্যাব্রিয়েলকে সবাই thanks জানাও। তো চলো এবারে চলে যাচ্ছি সেকেন্ড কার্ডে। বাহ, কুইন অফ সোর্ডস, অবশ্যই ভীষণ একটা পজিটিভিটি দিয়েছে এঞ্জেল, যে এখানে তুমি কোথাও তোমার সুন্দর ক্যারিয়ার হতে চলেছে এবং তুমি নিজে খুব পারদর্শী হতে চলেছ যে তোমার যে কোনো ফিল্ডের ওপরে, এবং তুমি নিজের জীবনের পরিবর্তনকে নিজে সূচিত করতে চলেছ, এবং তুমি এমন একটা পজিশন তৈরি করবে যে একটা সময় যে তোমার কথা প্রচুর মানুষ শুনবে, এটা তোমার খুব ভালোও লাগবে। তো কোথাও রিয়েলিটিতে তুমি যা চাইছো তাই ঘটতে চলেছে। তো এখানেও পজিটিভিটি। এবারে দেখব 3 নম্বর কোয়েশ্চেন, যেখানে ও আমি ভাবলাম দুটো কার্ড দিয়েছে, না তিনটে কার্ড দিয়েছে। দেখো 3 কার্ডস দিয়েছে। দেখো বন্ধুরা, এইখানে কিন্তু এঞ্জেল বলছে the moon card আছে, টু অফ ওয়ান্ডস আছে অ্যান্ড সিক্স অফ প্যান্টিকলস আছে। এখানে কিন্তু এঞ্জেল হ্যানিয়াল কিন্তু এটাই বলছে যে দেখো, হতে পারে তোমার জীবনে তুমি যেটা চাইছো তার থেকেও অধিক কিছু পেতে চলেছো। সেটা হতে পারে ক্যারিয়ার বা হতে পারে রিলেশনশিপ, বাট কোথাও যে কোনো জায়গাতেই অতিরিক্ত পেলেও সেখানে সব জায়গাতেই কিছু কিন্তু মানসিক অশান্তি থেকে যেতে পারে, ঠিক আছে? অ্যান্ড আবার এটাও বলছে যে তুমি যেটা চাইছো সেটা পাবে, তুমি যেটা চাইছো সেটা পেতে চলেছো, কিন্তু মানসিক অশান্তি থাকছে, সেখানে কিছু মানসিক অশান্তি কিন্তু থেকে যাবে, ঠিক আছে? প্রাপ্তি অবশ্যই আসছে, কিন্তু কিছু মানসিক অশান্তির সাথে। তো অবশ্যই বন্ধুরা এঞ্জেলকে thanks জানাও, এঞ্জেল হ্যানিয়েলকে thanks জানাও, সে কিন্তু তোমার এই মানসিক অশান্তির জায়গাটা কিছুটা হলেও কিন্তু রিলিজ করবে। তো আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।